গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আমি ঠাকুরের কর্মকাণ্ডের কিছু কথা আলোচনা করব। ঠাকুর অনুকূলচন্দ্র শুধু ধর্ম প্রচার করতে পৃথিবীতে অবতীর্ণ হননি, তার সুন্দর সুদূর prosari পরিকল্পনা ছিল। আমার চোখে আমি এমন কোন অবতার দেখিনি যে ধর্মপ্রচারের সাথে সাথে সমাজের মানুষের বাঁচাবার কথা ভেবেছেন, সমাজ সংস্কারের কথা ভেবেছেন কথা ভেবেছেন। আমাদের ঠাকুর সেটা ভেবেছেন। তিনি মানুষকে ভালোবাসতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, সৎপথে বাঁচাতে, সৎপথে তাদেরকে আনতে। তাই তো সৎসঙ্গ আশ্রম তৈরি করেছেন, সৎসঙ্গ দল গঠন করেছেন, তাদের দীক্ষা দিয়ে শিক্ষা দিয়ে তিনি তৈরি করে নিয়েছেন। তার যে সুদূর prosari পরিকল্পনা ছিল তার কয়েকটা আমি বলবো। যেমন সৎসঙ্গে তিনি একটা কলাকেন্দ্র কলাকেন্দ্র তৈরি করেছিলেন আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। তারপরে সেখানে দেড় বিঘা জমির উপরে সৎসঙ্গ প্রেস ও পাবলিসিটি হাউস তৈরি করেছিলেন। এবং এই যে সৎসঙ্গীদের জন্য বা সাধারণ মানুষের জন্য, কৃষকদের জন্য, শিল্পীদের শিল্প শিল্পর জন্য তিনি সৎসঙ্গ ব্যাংক ও রিনোভেশন গড়ে তুলেছিলেন। অনেক কালের কথা। শ্রী শ্রী ঠাকুর একদিন বলিতেছিলেন, পল্লীর কথা যখন ভাবি, প্রত্যেকটি পরিবারের কথা বেদনা ভরা চিত্রটি যেন আমার চোখের সামনে ভেসে ওঠে। মনে হয় আমি সেই পরিবারেই একজন, তাদের অবনতির জন্য আমি মনে হয় দায়ী। তাই দেখিয়েছি গ্রামবাসীদের দুঃখ নিরাকরণের জন্য শ্রী শ্রী ঠাকুর দিবারাত্র কত ব্যস্ত থাকতেন। পল্লীগ্রামের দুর্দশার কথা আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর প্রকাশ্য বলিতেন, বাংলার কৃষক শিল্পীদের কি দুরবস্থা! দেশে কর্মকার, কুম্ভকার, তন্তুবায়, মালাকার প্রভৃতির ব্যবসার আজ কিরূপ লোপ পেতে বসেছে। কৃষককুল নিরন্ন ও ঋণভারে জর্জরিত। কৃষি ও শিল্পকার্যের পরিচালনা উপযোগী যৎসামান্য মূলধন তাহা যখন দরকার হয়, তজ্জন্য তারা ধনী মহাজনের শরণাপন্ন হয়। আর কৃষিজীবী মহাজন মহাজনগণ উচ্চ হারে সুদ গ্রহণে গ্রহণ করে তাদের দুর্দশার এক শেষ করে থাকেন। গ্রামে সাড়ে পনেরো আনা লোক কৃষি ও শিল্পজীবী। ইহারা ইহারা এমনভাবে নাশ পাওয়ার গ্রামগুলি আজ ধ্বংসের মুখে।
যে রূপেই হোক ইহাদিগকে বাঁচাতেই হবে। একটি পল্লী যদি মৃত্যুর কবল থেকে রক্ষা পায়, রক্ষা পাওয়ার সন্ধান পায়, আশা করা যায় সেই নীতি অনুসরণ করে অদূর ভবিষ্যতে একদিন বাংলা শ্রী ফিরে আসতে পারে। দরিদ্র কৃষক কুলের উন্নতি, লুপ্তপ্রায় কুটির শিল্পের পুনর্প্রবর্তন, কৃষক শিল্পীদিগকে মহাজনের নিষ্পেষণ হইতে রক্ষা করা, তাহাদিগকে সঞ্চয়ের অভ্যাস শিক্ষা দেওয়া অভ্যাস ও শিক্ষা দেওয়া প্রভৃতি নানা উপায়ে পল্লীর উন্নয়নের জন্য শ্রী শ্রী ঠাকুর তৎকালে স্বগ্রামে একটি ব্যাংক স্থাপন করিয়াছিলেন, যাহাতে পল্লী সম্পদ সেই লুপ্তপ্রায় প্রাচীন মৃৎশিল্প, লৌহশিল্প, বস্ত্রশিল্প প্রভৃতি পুনর্জীবিত হইয়া দেশকে ধনৈশ্বর্য শ্রীপন্ন শ্রীসম্পন্ন করিয়া তোলে। কৃষি সম্পদ গৃহস্থের ভাণ্ডার পূর্ণ হইয়া ওঠে। সেই জন্য কৃষক শিল্পদিগকে ব্যবসায় চালাইবার জন্য সম সময়োচিত প্রয়োজনীয় মূলধন দিয়ে সাহায্য করিবার উদ্দেশ্যে নামমাত্র সুদে তাহাদিগকে একটা ব্যাংক একটা ব্যাংক হইতে টাকা টাকা কর্জ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ঋণ গ্রহীতা নগদ টাকা ধার দেনা পরিশোধ করিতে না পারিলে কৃষি ও শিল্পজাত দ্রব্যাদি বিনিময়ে সে ঋণ শোধ করিতে পারিতেন। অসচ্ছল অবস্থার ভিতরে যাহাতে পল্লী পল্লীবাসীরা কিছু কিছু বাঁচাইতে বাঁচাবার বা বাঁচাইয়া দুর্দিনের জন্য সঞ্চয় করিতে পারেন, তজ্জন্য তজ্জন্য সৎসঙ্গ বিনোভেশন নামে একটি ফান্ডও খোলা হয়েছিল। আবার গৃহস্থের প্রত্যেকে নিজ নিজ বাড়িতে এক একটি বাক্স রাখিয়া এক একটি বাক্স রাখিয়া দুই চার পয়সা করিয়া যাহাতে ইচ্ছা করিলেই যখন খুশি জমাইতে পারেন এবং তাহা ব্যাংকে জমা দিয়া বাড়াইতে পারেন। ব্যাংকটিকে তেমন ব্যাংকটিতে সামনে ব্যবস্থাও করা হয়েছিল। এটা ছিল ব্যাংকের কথা। আর আরেকটা উদাহরণ দিই, সৎসঙ্গ কুটির শিল্প বিভাগ। শ্রী শ্রী ঠাকুর বললেন, পারিপার্শ্বিকের প্রয়োজনে পূরণের অনুসন্ধিৎসা ও শুভবুদ্ধি জাগ্রত হলেই বেকার সমস্যা জাতির বুক হইতে ধীরে ধীরে অন্তর্হিত হয়ে যাবে। তাই সেদিন দেখিয়েছিলাম তাই সেদিন দেখিয়াছিলাম বাংলার নব নরনারী জীবনে নবচেতনা জাগ্রত করিয়া তুলিবার জন্য সৎসঙ্গ কুটির শিল্পের প্রবর্তন করত। সবাইকে সেবার মন্ত্রে দীক্ষিত করিতে ঠাকুর কি কি আপ্রাণ না চেষ্টাই না করিয়াছিলেন। সুখ সমৃদ্ধি অর্জনের অর্জনের একমাত্র পথ এই গৃহশিল্প, যাহাতে পল্লীতে পল্লীতে প্রবর্তিত হইয়া নরনারী নির্বিশেষে সকলের প্রয়োজনীয় অর্থ উপার্জনের উপায় করিয়া দিতে পারে, ইহাই ছিল ঠাকুরের একমাত্র উদ্দেশ্য। কয়েক বছরের চেষ্টায় শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গ আশ্রমে ময়দার কল, আটার কল, চাউলের কল, তেলের কল, চিনির কল, মেডিকেটেড এইরেটেড ও ওয়াটার স্পাইস স্পাইস ও পাউডারি সুতার গুটি, glass blowing, water proof, oil proof, oil silk, rubber cloth, নানাবিধ টেলারিং বোতাম নির্মাণ, লজেন্স প্রস্তুত, বাটারি, রুটি, বিস্কুট, ডাল প্রভৃতি তৈরি করিবার নানা নানা প্রকার ছোটো ছোটো সুন্দর মেশিনারি খরিদ করিয়া আনিয়াছিলেন এবং গৃহাদি নির্মাণপূর্বক তাহা স্থাপন করত কার্য আরম্ভ করিয়াছিলেন। এইভাবে কিয়ৎকালের মধ্যেই নানাবিধ কাজ দ্রুত অগ্রসর হয়ে হইয়া গিয়েছিল। একখানা বাড়িতে কার্ডবোর্ড তৈরির যন্ত্রাদি স্থাপন করে সাহায্য করিবার কার্যে উপযোগিত কার্ডবোর্ডের বাক্স নির্মাণ চলিতেছিল। গ্রামের বহু নিরাশ্রয় বিধবা দরিদ্র লোক এই বিভাগে কাজ করে নিজেদের জীবিকা অর্জন করিত। স্টিম স্টিম লন্ড্রির জন্য একটি বৃহৎ বাটি নির্মাণ হয়েছিল, তাহাতে এই কার্যের উপযোগী নানা জাতীয় যন্ত্রাদি স্থাপন এবং কাজ আরম্ভ হইয়া গিয়েছিল। তৎকালীন তৎকালে তদঞ্চলে বহু হোসিয়ারি কারখানা থাকায় একটি উচ্চ শ্রেণীর লন্ড্রির খুবই অভাব ছিল। সৎসঙ্গে এই ধোলাই বিভাগটিও তখন তখন সে অভাব পূরণ করিয়াছিল। এবার কটন ইন্ডাস্ট্রির জন্য একটি প্রকাণ্ড বাড়ি নির্মাণ হয়েছিল। সে বাড়ি আড়াই বিঘা জমির উপরে। বাড়ি বাড়িখানিতে অনেকগুলি দীর্ঘায়ত সুবিস্ত কক্ষ, সম্মুখে একটি বারান্দা ছিল। গ্রামে গ্রামে ক্ষুদ্র ক্ষুদ্র মিল স্থাপন করে যাহাতে বস্ত্র বস্ত্র সমস্যার সমাধান করা যায়, পল্লী পল্লী শিল্পের উন্নতি করা যায়, দেশের বাস্তব কল্যাণ সাধন করা যায়, ইহাই ছিল শ্রী ঠাকুরের উদ্দেশ্য। অনুকূল হুঁশিয়ারি নামের নাম দিয়ে সৎসঙ্গে একটি উচ্চ শ্রেণীর গেঞ্জির কারখানা স্থাপিত হয়েছিল। ইহার কাজে বেশ সুন্দরভাবে চলিতেছিল। এতদিক ঠাকুর উৎসাহ উপদেশ বহু পরিবারের নিত্য নৈমিত্তিক ব্যবহার উপযোগী নানাবিধ স্বাস্থ্যপ্রদ খাদ্যদ্রব্য, অব্যর্থ ঔষধ এবং নানা প্রয়োজনীয় দ্রব্যাদি প্রস্তুত হইতে এবং এবং তাহা সর্বসাধারণের সুবিধার্থে স্বল্প মূল্যে বিক্রয় হইত। এইরূপ অনুসিন্ধু সেবা দ্বারা সৎসঙ্গের অনেকেই যখন উন্নতির পথে অগ্রসর হইবার সুবর্ণ সুযোগ পাইয়াছিল, দারিদ্র্যমোচনের অমর মন্ত্র এই সেবা মাহাত্ম্য সকলকে উদ্বুদ্ধ করত। দেশের প্রকৃত মঙ্গল সাধনের জন্য সকলের তৎকালে শ্রী শ্রী ঠাকুর নানাভাবে যে কি অপরিসীম চেষ্টা করেছিল তাহা বলিবার নাই। এরপরে তিনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং একটা ওয়ার্কশপও তিনি তৈরি করেছিলেন। তাহলে এই হচ্ছে আমাদের ঠাকুরের পরিকল্পনা বা এই হচ্ছে আমাদের ঠাকুরের কর্মকাণ্ডের কথা। এরকম অনেক কর্মকাণ্ডের কথা এখনও আছে, সেগুলো বলতে গেলে অনেক সময় নষ্ট লাগবে। এটা এটা এই দেশে, বাংলাদেশেও তিনি এরকম এরকম বিজ্ঞান গবেষণাগার, তপোবন স্কুল, বিভিন্ন কুটির শিল্প, তারপরে হাজার হাজার নলকূপ গ্রামে বসানো, মায়েরা যাতে ছোটো ছোটো কুটির শিল্পের কাজ করে করতে পারে, ছোটো ছোটো কারখানা তৈরি, এরকম অনেক অবদান ঠাকুরের আছে। এবং আমাদের বিহার সৎসঙ্গ আশ্রমে তিনি তিনি এগুলো তৈরি করেছেন। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে ঠাকুর এগুলো নির্মাণ করেছেন। ঠাকুর উনিশশো ছেচল্লিশ সালে আমি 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 যেটা পড়েছি আলোচনা বইতে, তার অসুস্থ অবস্থায় তিনি হাওয়া পরিবর্তনের জন্য আমাদের এই দেশে এসেছিলেন এবং সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়, তখন ঠাকুর ওই ঝাড়খণ্ডের ওখানে ওখানেই ঘর ভাড়া এসেছিলেন এবং দেশ স্বাধীন হলে দেশ ভাগ হয়ে যায়, বর্ডার হয়ে যায়, সীমানা হয়ে যায়। ঠাকুর তখন আর ওখানে ফিরে যাননি। তার সঙ্গে হাজার হাজার পরিবার এসেছিল। সেই সেই বছরেই সেই সঙ্গে সেই বছর থেকে তিনি ওই ওই দেওঘরে ওই জঙ্গলের মধ্যে খোলা মাঠে তিনি জায়গা কিনে ওখানে তার বসবাস শুরু করেছিলেন। তারপরে অনেক কাহিনী আছে কিভাবে এই এই মানে বৃদ্ধ বয়সেও তিনি এখানে যে যা যা করে গেছিলেন, অল্প সময়ের মধ্যে যেসব কর্মকাণ্ড করেছিলেন সেগুলো বলে বোঝানো যাবে না। সে বলতে গেলে তার অনেক অনেক মানে সময়ের দরকার। তাহলে এই আমাদের ঠাকুর, আমরা অনেক ভাগ্য করেছি, তাই আমাদের আমরা আজ অনুকূল ঠাকুরের দীক্ষা পেয়েছি, বা আমরা নিজেকে তাতে আমরা নিজেকে ধন্য মনে করি। এবং যারা এখানে দীক্ষা নেবে তারাও নিজে নিজেরা বুঝতে পারবে যে এই ঠাকুর অনুকূল চন্দ্রের মধ্যে কি আছে। এই নিয়ে আমি আবার কিছু পরে কথা বলবো। জয় গুরু। আমার আলোচনা বা আমার এই যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট ও শেয়ার করে দেবেন মানুষের কাছে, আর হচ্ছে একটা লাইক করবেন।